Welcome to Study Campus Classes. তোমাদের আজকে খুবই একটা ভালো খবর এসেছে, যারা স্টেটের জন্য অ্যাপ্লাই করছিলে তাদের ডেটটাকে বাড়ানো হয়েছে। এবং কালকে যদি দেখা যায়, পাটনা হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট বেরিয়েছিল এবং সেখানে বলেছিল যে যে উনিশে সেপ্টেম্বর থেকে যে সাতাশে সেপ্টেম্বর বিহার স্টেটের যে ফর্ম ফিল আপের ডেটটা রাখা হয়েছিল সেটা যেন আট দিন বাড়ানো হয়। কারণটা হচ্ছে এত কম সময়ে সবাই করতে পারবে না এবং সেইটার জন্য আজকে তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ যে যেটা সাতাশে সেপ্টেম্বর ছিল ওটা করা হয়েছে পাঁচই অক্টোবর পর্যন্ত। তো লাগাতার তোমাদের মেসেজ আসছিল, স্যার ওয়েবসাইট ঠিকঠাক চলছে না, তোমার ফর্ম ডকুমেন্টস আপডেট হচ্ছে না, আপলোড করা যাচ্ছে না, কি করব, আজকে হচ্ছে লাস্ট ডেট। তো তাদের আর চিন্তা করতে হবে না, তাদেরকে তারা এখন ওয়েট করো, আর ওই স্মুথ হবে সাইটটা, তখন করে নেবে। আর এটা ভালো একটা সুযোগ, কারণ অনেকজনেই জানো না হয়তো যে বিহারের স্টেট চলছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতাশ ছিল, এখন কিন্তু পাঁচই অক্টোবর। আর তারপরেও আমি বলি যে যারা যারা অ্যাটেস্টেড করছো না, অ্যাটেস্টেডটা যখন সময় দিয়েছে বা করনি তাহলে করে নিও। কেন তুমি মনের মধ্যে একটা সংশয় রাখবে? তুমি যদি সুযোগ থাকে করে নেবে, জেরক্স করে ওটাকে সিগনেচার করে আপলোড করতে পারবো পারো, বা ডিজিটাল সিগনেচারও করতে পারো। যারা যাদের কাছে টাচপ্যাড আছে তারা তারা ডিজিটাল সিগনেচার করতে পারো। আর অনেকজন বলছে যে স্যার আমার সার্টিফিকেট নেই, যদি এই মুহূর্তে সার্টিফিকেট না তুলতে পারো, যদি তুলতে পারো ভালো কথা, আর যদি না তুলতে পারো তাহলে ওই রেজিস্ট্রেশন নাম্বার হোক যে কিছু হোক দিয়ে করে দেবে, খালি রেখ লাগবে না, খালি রাখলে তো নেবে না, তো করে নেবে। এবার বলবে স্যার এটা কি হান্ড্রেড পারসেন্ট কি ঠিক? দেখো ন্যায় মামার থেকে কানা মামা ভালো, ওই হিসাবে তোমাকে করা উচিত, তার জন্য বাদ দেবে না, এইটুকু ভাবতে পারো যে ওইটুকু মানে তুমি যদি তখন কিন্তু দেখো যখন ভেরিফিকেশান হবে তখন কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে, তাহলে বাদ দেবে না। হুম, হয়তো ডিলে হতে পারে জয়নিং টয়নিং বা যা কিছু হওয়ার, কিন্তু তোমার ডিলে হবে না, এইটুকু বলতে পারি। এবার এই bpsc র জন্য অনেকজন ফোন করছে, সবাই দেখছি যে স্টেটের উপর গুরুত্ব দিচ্ছে যে স্যার কি করে পাস করব। অনেকজন ফোন করছে, যাদেরই সমস্যা হচ্ছে সবাইকে রিপ্লাই দিচ্ছি যতটা পারছি। এবং যারা যারা এখনও বুঝতে পারছে না, রিয়ালিটিটা বুঝবে যে স্টেটটা পাস করা মানে চাকরি নয়, যদি দুটো পাস করতে পারো তাহলেই কিন্তু চাকরি। ওয়েস্ট এবং ওয়েস্ট বেঙ্গলের আগেও জয়েনিং হতে পারে, এটা মাথায় রাখবে। এখন বলা যাবে না কোন দিকে কোনটা কী আগে হবে, তার জন্য বলছি যে জেনারেল নলেজটার উপর ই করো, ফোকাস দাও। আর অনেকজনের কোশ্চেন, স্যার আপনার জেনারেল নলেজের যে কোর্সটা সেটা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা, একটা বেশি হয়ে যাচ্ছে। দেখো বারোশো নিরানব্বই টাকা আমি কেন নিচ্ছি, তোমাকে এক্সট্রাভাবে এসসিইআরটি এনসিইআরটি বই কিনতে হচ্ছে না, পুরোটা আমি কভার করাচ্ছি এবং সম্পূর্ণ নোট যেটা প্রিন্ট আউট করতে পারবে, তার সাথে সাথে যেরকম কোশ্চেন আলোচনা, এবং যারা যারা কোর্স নেয় তারা বুঝতে পারবে যে স্যার কম নেয় না বেশি নেয়। হয়তো তোমাদের খালি চোখে দেখলে মনে হবে যে এত টাকা বেশি, বিহারের স্যাররা তো সব কিছু পড়ায়। দেখো বিহারের স্যাররা সব কিছু পড়ায় ঠিক আছে, বাট ওদের একটা ই আছে, মানে ফর্ম আছে যে এগুলো এগুলো পড়িয়ে দিলাম, তারপরে তুমি নিজের দেখে নাও। আর আমি তো তোমাদের সাথে বসে একদম রিসার্চ করে দিই প্রত্যেকটা জিনিস। যারা আমার লাইভ ক্লাস করে, আমি এখনও পর্যন্ত কারো নেগেটিভ, খারাপ নেগেটিভ পাইনি, যেন প্রত্যেকজন বুঝে তার জন্যই আমি ওইভাবে ক্লাসটা করাই। এবং যারা যারা নিতে চাইছো যোগাযোগ করবে। আর তার সাথে সাথে আমি কিছু কিছু ফ্রি মক দিচ্ছি, যে bpsc যেমন যেমন কালকেই একটা একশো মার্কের bpsc জেনারেল পেপারের উপর ফ্রি মক দিয়েছি। যারা এই মকগুলো চাও, আমাদের স্টাডি ক্যাম্পাসের যে অ্যাপটা আছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, আর না পারলে আমাকে বলবে, আমি লিঙ্ক দিয়ে দেবো বা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সবাই ডাউনলোড করে নাও। তাহলে ডাউনলোড করে নিলে কী হবে যে এই যে ফ্রির মকগুলো তোমরা পাবে, সে কোর্স কিনো আর না কিনো, আমি মাঝে মাঝে গ্রুপ ডি গ্রুপ সির তো লাগাতার মক চলছে, আর বিপিএসসিরও মাঝে মাঝে আমি ফ্রিতে মক দেবো, সে তোমরা কোর্স নাও আর না নাও, এটা সবার জন্য ফ্রি থাকবে। তো যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছো তারা আজকে মানে তাড়াহুড়া না করে পাঁচ তারিখ পর্যন্ত সময় রয়েছে, তা আমরা তোমরা ফ্রি হিসাব ফ্রি মাইন্ড করে এবং ফ্রি সময় করে এবং রিল্যাক্সে কী কী আগে ডকুমেন্টস লাগছে অ্যাটেস্টেড করে সবগুলো একসাথে জমা করে সাইজ ঠিকঠাক করে তারপরে ফর্ম ফিল আপ করতে বসো, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর তারপরে ফর্ম ফিল আপের পর stet কী করে পাস করতে হবে আমার সাথে যোগাযোগ করো, কী করে bpsc পাস করতে হবে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে হেল্প করব, সে কোর্স নাও আর না নাও। চলো এইটুকু আজকে আপডেট ছিল। Thank you.